আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে চলে এসেছি আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর নতুন আলু বিক্রি হচ্ছে কেমন দামে সেটাও কিন্তু জানতে পারবেন। আর নতুন আলুর আমদানি কোথা থেকে হচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি হচ্ছে আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর দর্শক, আরেকটা বিষয়, এখানে যে যে নতুন আলু আছে এই নতুন আলুটা একটু দেখাবো, নতুন আলুর বাজার কেমন আছে সেটা জানাবো, আর বিক্রি কেমন হচ্ছে। এই যে নতুন আলু, এইগুলো এগুলো কিন্তু নতুন আলু। আর এই নতুন আলুগুলা কোথা থেকে আসতেছে সেটা জানবো আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই এটাই হচ্ছে আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুর। আর আলু আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। আবার এদিকে পুরাতন আলু আছে, পুরাতন আলু কিন্তু পড়ে আছে, কিন্তু নতুন আলু তার আগেই শেষ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আলু নিয়ে আসতেছেন, কোথা থেকে নিয়ে আসতেছেন?
জি, কিশোরগঞ্জ থেকে,
কিশোরগঞ্জ থেকে। এটা কোন রংপুর?
রংপুর বিভাগ।
রংপুর কিশোরগঞ্জ থেকে। কেমন আলু হয়েছে আপনাদের ওইদিকে?
আল্লাহর রহমতে ভালো হয়েছে মোটামুটি।
ইন্ডিয়ার আলু কি দরকার আছে?
না,
এখন এই যে ইন্ডিয়া থেকে যে আলু আনা হচ্ছে, এটা কি দরকার আছে?
ইন্ডিয়ার আলুর দরকার নাই,
ইন্ডিয়ার আলু আসলে তো আপনারা একটু সমস্যা পড়ে যাবেন, লস খেয়ে যাবেন।
লস খাবো, লস খাবো। হ্যাঁ।
তা এই যে ভাই, আপনিও কি নিয়ে আসছেন?
জি ভাই,
তা এই যে আপনি একটু বলেন, ইন্ডিয়ার আলু কি দরকার আছে?
ইন্ডিয়া আলুর কোনো দরকার নেই, আমাদের বাংলাদেশের যে আলু আছে, প্রচুর আলু আছে, এই আলু চলবে।
জি জি। এই যে আপনাদের এখান থেকে তো প্রতি রাতেই হচ্ছে আপনার বীজ গাড়ি করে আসতেছে, প্রচুর আলু আসতেছে।
না, আসতেছে অনেক প্রচুর আলু আছে,
আলু আসার সাথে সাথে তো শেষ হয়ে যাচ্ছে, সাথে সাথে সেল হয়ে যাচ্ছে।
সাথে সাথে সেল হইতেছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন কথা বলবো খুচরা ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান, কোথা থেকে আসছিলেন?
আমি গাজীপুর শ্রীপুর বর্মি।
শ্রীপুর বর্মি থেকে।
জি জি
আপনাদের ওদিকে বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহাম আলু অনেক খাচ্ছে, নতুন আলু তো খাচ্ছে, কারণ আমাদের দেশি আলু তো খাচ্ছে, ইন্ডিয়ান আলু কি দরকার আছে?
আলু অনেক খাইতেছে। জি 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 নতুন আলু, নতুন পুরান নতুন হুম দেশি আলু। না না, ইন্ডিয়ান আলু এত প্রয়োজন নাই, আমার এনাফ, আমাদের দেশি আলু এনাফ।
এত প্রয়োজন নাই, আমাদের দেশি আলুই তো এনাফ, দেশি আলু অনেক ভালোই খাচ্ছে।
জি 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 ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক খাচ্ছে, আলু খাচ্ছে অনেক।
তা আপনাদের বেচা কিনা কেমন ওইদিকে? আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। জি জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে দেখতে পাচ্ছি প্রতিদিনই তো আলু আসতেছে, আজকেও কি আলু এসে শেষ?
জি, এসেছিল, রাস্তায় জাম হয়েছিল, এরাঙ্গার ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওই জন্য আজকে বাজারে গাড়ি ঘোড়া কম।
জি জি, গাড়িগুলো একটু কম, একটু কম আছে।
জি জি,
কত করে বিক্রি হলো?
আজকে পঞ্চাশ একান্ন বাহান্ন এরকম।
পঞ্চাশ, একান্ন, বাউন্ন এরকম বিক্রি হয়েছে নতুনটা।
জি জি জি,
আর এই যে এই পুরাতন আলু কি খাচ্ছে না?
পুরাতন আলু খাচ্ছে না, বস্তায় কমে গেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা কমে গেছে। এটা কত করে যাচ্ছে?
এটা আপনার বত্রিশশো তেত্রিশশো টাকা,
বত্রিশশো তেত্রিশশো বিক্রি হচ্ছে। আর এটা এটা কোন জায়গার?
পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। রাজশাহী
রাজশাহী। এটা হচ্ছে পঁয়ত্রিশ চৌত্রিশশো করে।
চৌত্রিশ পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
এটা তো দাম আরো বেশি ছিল, পঁয়ষট্টি কেজি। এটার তো দাম একবারেই কমে গিয়েছে, প্রচুর কমে গিয়েছে।
জি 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 জি
তা ইসে আজকে তো আসবে, আজকে বিকেলে
জি আসবে। জি, বিকেলে আসবে, রাতেও আসবে ইনশাল্লাহ।
রাতেও আসবে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছে কিন্তু নতুন আলু, ইন্ডিয়ান আলু। আর ইন্ডিয়ান আলু কোথায় আছে সেটা আপনাদেরকে বলে দেবো। তা ইন্ডিয়ান আলু কোথায় পাওয়া যাবে, এই নতুন ইন্ডিয়ান আলু কোথায় পাওয়া যাবে সেটা তো আপনারা জানতে পারবেন। তার সাথে ইন্ডিয়ান যে এই যে ই আলু আছে, পুরাতন আলু, সেটাও কিন্তু জানতে পারবেন। আর দাম কত যাচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা এখন সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাইজান?
সকালবেলা না। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা অলিকা কম কম।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আলু তো চলে এসেছে না, এটা তো ইন্ডিয়ান নতুন আলু। তা এদের বাজার কেমন যাচ্ছে?
নতুন আলু।
আর আপনার ঘরের নামটা কি যদি বলতেন?
ঘরের নাম শফিক ট্রেডার্স।
শফিক ট্রেডার্স, এখানে তো পাওয়া যাচ্ছে।
হুম,
তা এটা কত করে যাচ্ছে আজকে?
এটা বেচা কেনা হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই পুরাতনটা
পুরাতন বেচা কেনা হচ্ছে পঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ই আছে রসুন, রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন বেচা কেনা হইতেছে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে দেশি রসুন আছে, এটা
এটা বেচা কেনা হইতেছে একশো ই দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা করে যাচ্ছে, দুইশো দশ টাকা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আদা আছে, ইন্ডিয়ান কেরালা আদা
আদা বেচা সত্তর টাকা।
সত্তর টাকা বিক্রি হচ্ছে, মাত্র সত্তর টাকা। আর এই যে যে পেঁয়াজটা আছে এটা তো আমাদের দেশি, দেশি না?
দেশি ওটা পাঁচচল্লিশ টাকা কেজি।
এটা এটা কত করে যাচ্ছে ভাই? পাঁচচল্লিশ টাকা কেজি। এটা তো ইন্ডিয়ান বীজ, ইন্ডিয়ান বীজ।
ইন্ডিয়ান বীজ। হ্যাঁ
এই যে এই পাশেও আছে দর্শক, যদি বেশি লাগে সেও কিন্তু নিতে পারবেন। এই যে এই পাশে আছে। তা এই যে যে এই এটা কি একই দাম ভাই? পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
এটাও কি পাঁচচল্লিশ টাকা? পাঁচচল্লিশ টাকা, পাঁচ পঞ্চাশ, এটা আবার পাঁচ পঞ্চাশ টাকা।
না এটা এটা পাঁচ পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর ওটার দাম পাঁচচল্লিশ টাকা। তা এই যে এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা ইন্ডিয়া সব।
ইন্ডিয়ান সব। এটা কত করে যাচ্ছে?
ওটা বেচা কেনা হইতেছে পঁয়ষট্টি, এটা ষাট।
এটা হচ্ছে পঁয়ষট্টি, এটা হচ্ছে ষাট বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বাজার
আর দেশি পেঁয়াজের, পুরাতন পেঁয়াজের আমদানিটা কেমন?
আমদানি নাই,
আমদানি নাই, খাচ্ছে কম, নাই।
নাই কি
তাই এখন নতুন পেঁয়াজ তো আছে, নতুন পেঁয়াজের বাউন্ন তিপ্পান্ন করে যাচ্ছে।
নতুন বেচা কেনা বাউন্ন তিপ্পান্ন।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ কিন্তু চলে এসেছে। আর এই নতুন পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে? আমাদের দেশি পেঁয়াজ, এগুলা কিন্তু সবই আমাদের দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই দেশি পেঁয়াজের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক ভালোই কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, দেখুন প্রচুর পরিমাণে আমদানি আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তা এগুলো হচ্ছে সবই দেশি, দেশি নতুন পেঁয়াজ। তা এদিকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না। এদিকে এদিকে আমরা একটু যারা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি খুচরা ব্যবসায়ী?
ওয়ালাইকুম আসসালাম।
তা এই যে নতুন পেঁয়াজ তো আমাদের দেশি আসতেছে, দেশি নতুন পেঁয়াজ, এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ দরকার আছে?
অবশ্যই আমরা খুচরা ব্যবসায়ী। হ্যাঁ হ্যাঁ, না, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই,
ইন্ডিয়ান পেঁয়াজ আর দরকার নাই, ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও তো চলবে, না হলেও চলবে।
না হলে চলবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি একজন ব্যবসায়ী না নিজের ক্ষেতের পেঁয়াজ নিয়ে আসছেন?
জি, আমি ব্যবসায়ী। না, আমি ব্যবসা, আমি ওখান থেকে কিনে আনছি।
ও এখান থেকে কি, কোথা থেকে?
এটা পাবনা ঈশ্বরদী,
পাবনা ঈশ্বরদী। এই যে পেঁয়াজ গুলো যে নামতেছে এগুলা তো ঈশ্বরদীর পেঁয়াজ, এটা হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ এই যে নামতেছে।
ঈশ্বরদীর পেঁয়াজ।
দর্শক আমরা কিন্তু সেই ব্যবসায়ীকে পেয়ে গেছি। ওইখানে কেমন আপনার আবাদ হয়েছে?
মানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে।
এই যে এই পেঁয়াজই তো না, এই যে পেঁয়াজ, এটাই হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ, এটা হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ।
এটা ঈশ্বরদীর পেঁয়াজ। জি,
এদের কেমন চাহিদা? এটা তো আমরা দেখি পাবনার পেঁয়াজে তো মাটি থাকে, আপনাদের এই পেঁয়াজে তো কোনো
এটা ঈশ্বরদীর পেঁয়াজে কোনো মাটি নাই, একবার পরিষ্কার।
একবারে পরিষ্কার, একবারে পরিষ্কার।
জি, পরিষ্কার।
দর্শক দেখতে পাচ্ছেন। আর পাবনার পেঁয়াজে তো আমরা দেখি মাটি থাকে, মাটি থাকে।
জি,
এটা এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা আজকে বিক্রি হচ্ছে আপনার ষাট, আটান্ন, সাতান্ন।
ষাট, আটান্ন, সাতান্ন করে যাচ্ছে আজকের বাজারে, ষাট, আটান্ন, সাতান্ন করে যাচ্ছে।
জি জি জি
এগুলো তো ঈশ্বরদীরই না?
জি, এগুলো ঈশ্বরদী
এটা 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 কত যাচ্ছে?
একই দাম।
এটা একই দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, এটা ষাট, আটান্ন,
আর এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা এটাও কি ঈশ্বরদীর?
এটা ঈশ্বরদী।
এটা এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার সাতান্ন, আটান্ন।
সাতান্ন, আটান্ন করে যাচ্ছে।
জি,
তারপরে যে এই পাশে আরেকটা একই রেট, এটাও ঈশ্বরদীর পেঁয়াজ।
ওটাও একই রেট, ওটাও ঈশ্বরদী।
তাহলে তো ঈশ্বরদীতে এবার ভালো পেঁয়াজ হয়েছে।
হ্যাঁ, ঈশ্বরদীতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে যে যে ভাই আছে, ভাই আহ আসসালামু আলাইকুম ভাই, তো পেঁয়াজ নিয়ে আসছেন, আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ঈশ্বরদী থেকে নিয়ে আসছি।
ঈশ্বরদী থেকে। ঈশ্বরদী থেকে এনেছেন। তা বিক্রি কেমন হচ্ছে?
এই সাতান্ন আটান্ন।
সাতান্ন, আটান্ন বিক্রি হচ্ছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে এখনো কিন্তু গাছ পেঁয়াজ ঘোরাঘুরি করছে। তাই এই গাছ পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো। তা পেঁয়াজের সাইজ কিন্তু ভালোই বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বড় হয়ে গিয়েছে।
বড় বড় পেঁয়াজ।
তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে যে বড় সাইজের পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এরা কোথা থেকে আসতেছে?
জি, এটা হলো জামালপুর সরিষাবাড়ি।
জামালপুর, জামালপুর সরিষাবাড়ি থেকে। তা কত করে বিক্রি হচ্ছে আজকে?
জি জি জি, পঁয়ত্রিশ টাকা গেল।
পঁয়ত্রিশ টাকা কেজি। পঁয়ত্রিশ টাকা কেজি গাছ সহ পেঁয়াজ। তা গাছ সহ পেঁয়াজ তো দাম আগের চেয়ে কমে গিয়েছে, আগে ষাট টাকা কেজি, আশি নব্বই ছিল, তা এখন তো দাম অনেক কমে গিয়েছে।
জি জি জি, আগে ষাট টাকা ছিল।
খাচ্ছে পেঁয়াজ? এই গাছ সহ পেঁয়াজ খায়?
হ্যাঁ।
খাচ্ছে না। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গাছ সহ পেঁয়াজ কিন্তু ভালোই চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফুলকপি যে বিক্রি হচ্ছে, ফুলকপি গুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই যে ফুলকপি গুলো কত করে যাচ্ছে আজকে?
কম দাম বাজার, তিরিশ টাকা বিশ পঁচিশ
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বড় বড়, এটা কি দেশি?
Hybrid.
Hybrid, hybrid copy. তাই এটা হচ্ছে তিরিশ টাকা পিস। এই যে খুচরা ব্যবসায়ী আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কিনা কেমন?
জি ভাই, জি
ভাই এরা করে দাও।
মোটামুটি ভাই।
মোটামুটি আছে। এই যে এখান থেকে তো নিয়ে যাচ্ছেন তিরিশ টাকা করে, ওইখানে কত করে বিক্রি করেন?
জি পঁয়ত্রিশ, মাঝে মাঝে তিরিশ টাকা বেচা লাগে।
পঁয়ত্রিশ টাকা, মাঝে মাঝে তিরিশ টাকা বিক্রি করা লাগে। ধন্যবাদ। তা দর্শক দেখতে পাচ্ছেন, আর এদিকে পাতাকপির দামটা কেমন আছে সেটা আমরা জানবো। এই যে পাতাকপি কিন্তু এই করা হচ্ছে, সাজানো হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
এই যে যে পাতাকপি গুলো এই যে এই সাইজের, এটা কত করে যাচ্ছে? এটা কি দেশি?
বিশ টাকা বাইশ টাকা জি দেশি ভাই।
বিশ টাকা বাইশ টাকা করে যাচ্ছে, এগুলো দেশি, দেশি। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা সিমের দামটা জানিয়ে দেব, বর্তমানে সিমের দামটা কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে যে সিমগুলো দেখতে পাচ্ছি, এই সিমগুলো কত করে যাচ্ছে?
এটা পঁচিশ টাকা কেজি পাইকারি বিক্রি করছি।
মাত্র পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি, পাইকারি পঁচিশ টাকা।
জি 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 জি।
ধন্যবাদ। আর এই যে এই পাশেও আর একটা সিম আছে, এই সিমটা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই সিমটা কত করে যাচ্ছে ভাই?
ভাই এটা ছাব্বিশ টাকা কেজি যাচ্ছে।
ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই টমেটো গুলো
ষাট ষাট টাকা কেজি।
ষাট ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই পাশেও কিন্তু আর একটা সিম আমরা দেখতে পাচ্ছি। আহ আসসালামু আলাইকুম ভাই, এটা এটা কি সিম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা দেশি সিম ভাই।
এটা দেশি সিম। ওই ওই সিম আর এই সিম তো এক না, এটা আলাদা সিম।
না না, এটা
এটা এটা কত করে যাচ্ছে?
এটা চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাইকারি,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
পাইকারি রেট।
ধন্যবাদ আপনাকে। তা এই যে এখানে কিন্তু আমরা মূলা দেখতে পাচ্ছি, তা মূলার বাজারটা কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু সুন্দর সুন্দর এই যে মূলা দেখুন, এই যে ভালোই এক হালি করে বাঁধা আছে। তা এই মূলার দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর মূলার আমদানিও কিন্তু প্রচুর প্রচুর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আমরা তো দেখতে পাচ্ছি প্রচুর মূলা এসেছে, কত করে বিক্রি হলো আজকে?
পনেরো বিশ আঠারো।
পনেরো বিশ আঠারো। ধন্যবাদ। পনেরো বিশ আঠারো। এই যে এনারা হচ্ছে নিতে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভালো আছেন?
আপনি কি খুচরা ব্যবসায়ী?
পাইকারি
এখান থেকে তো পাইকারি, ও আপনি এখানে বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন।
বিক্রি হয়। জি
তা পনেরো বিশ আঠারো বিক্রি হচ্ছে এই এই মূলাগুলা।
জি,
এগুলা কোথা থেকে আসতেছে?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে আসতেছে। ধন্যবাদ। দর্শক এগুলা কিন্তু কিশোরগঞ্জ থেকে আসতেছে এই মূলাগুলো। আর আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর দেখতেই পাচ্ছেন এই যে ফুলকপি, এই ফুলকপির দাম কেমন আছে দেখতে পাচ্ছেন। এই যে ফুলকপি আছে, এই যে এই ফুলকপিগুলা কোথা থেকে আসছে, আর লাউ আছে, লাউয়ের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানবো এই যে বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। এদিক দিয়ে আমরা যাই দেখি, এই যে এখানে কিন্তু প্রচুর এই যে লাউ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছি ভালো।
আমরা এই যে লাউ দেখতে পাচ্ছি, লাউগুলা কোথা থেকে আসছে?
লাউ আসছে আপনার
দুর্গাপুর, নেত্রকোনা।
দুর্গাপুর নেত্রকোনা থেকে। এই লাউগুলা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
বিক্রি হচ্ছে আপনার গত রাত্রে যে সময় নাম সেই সময় মাফি বিক্রি হয়েছে আটশো টাকা করে।
মা আটশো টাকা কুড়ি, বিশ পিস।
এখন এখন বিশ পিস আটশো, এখন বেচে তিরিশ টাকা পিস, ছয়শো টাকা, তিরিশ টাকা পিস, ছয়শো টাকা করে, দাম কম।
জি জি, এখন হচ্ছে এখন তিরিশ টাকা পিস, ছয়শো টাকা কুড়ি, দাম কম। এখন হচ্ছে দাম কম। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাইরা কিন্তু নিতে আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি বিক্রি করেন এখান থেকে নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখান থেকে নিয়ে বিক্রি করি।
তা এই যে দাম তো কম আছে আগের চেয়ে।
হ্যাঁ, এখন মোটামুটি কম, এখন সিজন না তরকারি।
জি জি, এখন একটু দাম কম আছে।
হুম, এখন কম আছে।
ধন্যবাদ আপনাকে। তাই এখান থেকে নিয়েই কিন্তু খুচরা ব্যবসায়ীরা বিক্রি করে। আর এদিকে আমরা যে এই যে ফুলকপি দেখতে পাচ্ছি, এখন এই ফুলকপির দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো বিক্রি করতেছেন নাকি নিতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন। এই ফুলকপিগুলা কি দেশি?
এটা দেশি ভাই, দেশি।
দেশি। এগুলোর বাজার কেমন যাচ্ছে?
এগুলো বাজার আপনার বিশ থেকে পঁচিশ টাকা পার।
বিশ থেকে পঁচিশ টাকা পার পিস বিক্রি হচ্ছে। ধন্যবাদ। এই যে এগুলা কত করে যাচ্ছে?
এগুলো আপনার পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা।
পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা করে যাচ্ছে এই বড়গুলা না? এই বড়গুলা দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড ফুলকপি।
এটা হাইব্রিড।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো, আল্লাহ রাখলে ভালো, ভালো আছে।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি ভাই ওলকপি, ওলকপি বিক্রি কেমন হচ্ছে ভাই?
বিক্রি হচ্ছে ভাই একশো চল্লিশ টাকা পাল্লা, পঞ্চাশ টাকা পাল্লা,
একশো চল্লিশ টাকা পাল্লা বিক্রি হচ্ছে, একশো পঞ্চাশ টাকা পাল্লা। এটা হচ্ছে পাইকারি দরে, পাইকারি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পাল্লা, পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাইকারি দর।
আর এদিকে আমরা গাজর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো, ভালো আছেন।
এই যে কাকা দেখতে পাচ্ছি গাজর, আমাদের দেশি গাজর, দেশি গাজর গুলা কত করে যাচ্ছে আজকে?
হ্যাঁ দেশি গাজর খালি হুদা একশো আশি টাকা পাল্লা, একশো আশি টাকা পাল্লা,
একশো আশি টাকা পাল্লা, একশো আশি টাকা পাল্লা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন ছত্রিশ টাকা কেজি, ছত্রিশ টাকা কেজি।
ছত্রিশ টাকা কেজি। হ্যাঁ দেশি গাজর।
ধন্যবাদ আপনাকে। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পিজের কালি, তার মানে পিজের ফুল, পিজের ফুলের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম।
পাল্লা অনেক বর্তমান পাল্লা দুশো বিশ টাকা।
দুশো বিশ, দুশো বিশ টাকা পাল্লা। তা ভালো আছেন আপনি?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা দুইশো বিশ টাকা পাল্লা বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পিজের কালিগুলো দুইশো বিশ টাকা পাল্লা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনিয়ার পাতা, দেশি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কি দেশি ধনিয়ার পাতা?
ওয়ালাইকুম সালাম। না, এটা আবিরটা,
এটা হচ্ছে হাইব্রিড। এটা কত করে কেজি যাচ্ছে?
এটা বিশ টাকা আঠারো টাকা কেজি বিক্রি
বিশ টাকা থেকে আঠারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজার। আগের থেকে দাম কম আছে?
কম আছে, কম।
দাম কম। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাইব্রিড ধনিয়ার পাতা আছে, আবার দেশিও আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে হাইব্রিড ধনিয়ার পাতা আছে, আর এগুলো হাইব্রিড কত করে যাচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ। হাইব্রিড ছোট, জি জি হাইব্রিড পাতা, হাইব্রিড দেড়শো টাকা পাল্লা, দেড়শো।
দেড়শো টাকা পাল্লা। আর দেশি দুইশো টাকা পাল্লা বর্তমান বিক্রি হচ্ছে।
দেশি দুইশো টাকা পাল্লা, দুইশো।
খাচ্ছে কেমন?
জি ইনশাআল্লাহ ভালো খাচ্ছে, ভালো খাচ্ছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে আমরা কিন্তু আরেকটা সিম দেখতে পাচ্ছি, সিমটা কিন্তু লম্বা লম্বা সিম। এই সিমটা কত করে যাচ্ছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এই যে সিমটা, এই সিম তো লম্বা সিম না, এই সিমটা কত করে যাচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, এটা যাইতেছে পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা কেজি। খাচ্ছে কেমন মানুষ?
আলহামদুলিল্লাহ ভালো খাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই খাচ্ছে না, ভালোই খাচ্ছে। এই যে এই পাশে আরেকটা আছে, এটা কত করে?
বিসিওয়ালা সিম, ওটা যাইতেছে পঁয়ষট্টি টাকা কেজি,
পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে পাইকারি রেট, পাইকারি।
পাইকারি রেট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার কাছে আসলে তো পাইকারি নিতে পারবে, সকালবেলা আসতে হবে, যদি বেশি নেয় চব্বিশ ঘন্টায়।
হ্যাঁ অবশ্যই, সকালবেলা রাইতে চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় যাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে টমেটো, আমাদের বাজারে কিন্তু টমেটো হচ্ছে ইন্ডিয়ানটা আসতেছে না, এখন হচ্ছে সবই দেশি টমেটো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশি টমেটো, এটা এক প্রজাতি আর এটা হচ্ছে আরেকটা। তাই এটার দাম কেমন যাচ্ছে আজকে?
ওটা নব্বই টাকা কেজি আর এটা আশি টাকা কেজি।
পাইকারি নব্বই, পাইকারি নব্বই টাকা, আর এটা হচ্ছে আশি টাকা।
টাকা কেজি।
এটা খাচ্ছে কেমন?
ভালোই চলতেছে।
ভালোই চলতেছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ওই যে পাতাকপি আছে, ভালো বড় বড় সাইজের, এটার দাম কত কত আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আমরা পাতাকপি দেখতে পাচ্ছি, পাতাকপি গুলো কত করে বিক্রি হচ্ছে আজকে?
পাতাকপি পাইকারি বিক্রি হলো পঁচিশ টাকা, পাইকারি বিক্রি হলো পঁচিশ।
পাইকারি পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এই যে এই মিষ্টি কুমড়া কার আপনার? এই মিষ্টি কুমড়াও আপনার? এই এই যে এখানে আমার কাকু আছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি বড় বড় সাইজের, এগুলা কত করে যাচ্ছে আজকে?
এটা আপনি যায় তেরো চোদ্দ পনেরো টাকা।
তেরো চোদ্দ পনেরো টাকা করে বিক্রি হচ্ছে, দাম তো কম, আগের চেয়ে কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাম মেলা কমছে।
এই বড়টা কত করে যাচ্ছে?
একই দাম।
এই এই বড়টা কত? পনেরো পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা, পনেরো টাকা,
আর একটু মিডিয়ামটা তেরো টাকা, আর এই ছোটটা এটা দশ টাকা।
তেরো টাকা, দশ টাকা,
এ তো আগের চেয়ে বহুত কমে গিয়েছে, অনেক দাম কম।
কমে গেছে,
তা এখন খাচ্ছে কেমন?
ভালোই গেছে।
ভালোই খাচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাঁচা টমেটো, কাঁচা টমেটোর বাজারটা কেমন আছে আজকে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কেমন হচ্ছে?
কালকাতে ভালো।
কালকের থেকে ভালো, আলহামদুলিল্লাহ। এই যে আমরা কাঁচা টমেটো দেখতে পাচ্ছি, কাঁচা টমেটোর বাজার কেমন যাচ্ছে আজকে?
দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা, মাত্র দেড়শো টাকা পাল্লা, পাঁচ কেজি হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ, ভালোই খাচ্ছে।
খাচ্ছে কেমন? ভালোই খাচ্ছে। এগুলো কোথা থেকে আসতেছে?
রাজশাহী।
রাজশাহী থেকে। ধন্যবাদ আপনাকে।
কালকা বেশি বিশ, আজকে হলো তিরিশ।
আজকে তিরিশ।
হ্যাঁ পালা।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু করলা দেখতে পাচ্ছি, আর করলা বিক্রি হচ্ছে কত করে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো ভাই।
ভাই এই যে করলা গুলা কেমন বিক্রি হচ্ছে?
করলা বাউন্নটা, বাউন্নটা কেজি।
খাচ্ছে বান্ন টাকা। খাচ্ছে কেমন?
ভালো গেছে।
ভালোই খাচ্ছে। তা কোথা থেকে আসতেছে এই করলা গুলো?
এটা নেত্রকোনা জারিয়া।
নেত্রকোনা। আর এই যে ভাই হচ্ছে নিল। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো খুচরা ব্যবসায়ী, করলা বাইরে কেমন বিক্রি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। জি, অল্প কম চলে।
কম চলে। কোথা থেকে আসছিলেন?
শীতের দিনে মালা কম চলে। যা দিস.
যতপুর পেঁয়াজ।
জয়দেবপুর থেকে। জয়দেবপুর থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি যে শসা, শসার দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
এই যে শসা দেখতে পাচ্ছি, এটা তো হাইব্রিড শসা না?
হ্যাঁ
হাইব্রিড শসার বাজার কেমন যাচ্ছে আজকে?
ভাই, বাজার খুব খারাপ, মানুষ ডিম আলু তেল অনেক দাম, এটি কিনা খাইবার পারতেছে না, শশা খাইব কিবা, দেশ একদম ধ্বংস হয়ে যেতেছে।
একটু খারাপ। জি জি। এখন শসার দাম, শসার দামটা কত যাচ্ছে?
শশা আজকে বেচা হইতেছে আপনার তিরিশ টাকা কেজি
তিরিশ টাকা কেজি মাত্র, মাত্র তিরিশ টাকা কেজি।
শশা খানা।
এটা তো হাইব্রিড না?
হ্যাঁ,
দেশি শসার আমদানি কেমন আছে?
দেশি শশার আমদানি কম
কম, দেশি শসা সেরকম নেই না।
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গ্যাস্ট্রিক
দর্শক এই যে দেখুন শসা কিন্তু বিক্রি হয়ে গেল, আহ তা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি। ভাইজান আপনি নিয়েছেন তিরিশ টাকা কেজি, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো প্লাজা কামাইয়ের সাথে
তা কম দামে তো পেয়েছেন, ওই যে নিউজে যেটা বলেছিল ভাই সেই দামে তো পাইছেন।
কামাইছে। হ্যাঁ, কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ভাই যেটা নিউজে বলেছিল সেই দামে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তা দেখতে পাচ্ছেন এই যে এই শসাগুলা দিয়ে দেওয়া হচ্ছে। কয় মণ নিল ভাই? এক মণ। এক মণ কিন্তু নিয়েছে চল্লিশ কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বেগুন আছে, বেগুনের দামটা কত আছে সেটা আমরা একটু জানবো। তা এখানে যে এই যে লাফা বেগুন এগুলা, তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে এখানে আমরা যে বেগুনগুলা দেখতে পাচ্ছি কত করে যাচ্ছে?
প্রতিদিন যাই কিছু ক্যামেরা দিয়ে যান, পঞ্চাশটা বেচতেছি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এই এগুলা কোথা থেকে আসতেছে বেগুনগুলো?
এটা জামালপুরের বাজারে।
জামালপুরের বেগুন। আর এই যে এই পাশে যেটা আছে এটা, এটা কোথা থেকে আসতেছে ভাই?
জামালপুরের ওই তিরিশ টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে। তা এদিকে আমরা কিন্তু ফুলকপিও দেখতে পাচ্ছি, বাজারে কিন্তু প্রচুর ফুলকপির আমদানি, আমদানি কিন্তু প্রচুর। এই যে ফুলকপির এখানে আহ এদিকে দেখাচ্ছি, এই যে ফুলকপি গুলা দেখুন, এই যে ফুলকপির আমদানি কিন্তু প্রচুর আছে। তা আমি একটু জানবো। আসসালামু আলাইকুম। এই যে চাচা, চাচা আসসালামু আলাইকুম,
হ্যাঁ চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ।
কেমন আছেন? তা এই ফুলকপি কি আপনার?
হ্যাঁ,
এই এইগুলা কোথা থেকে আনছেন?
বগুড়া।
বগুড়া।
হুম,
বগুড়া থেকে আসতেছে। কত করে যাচ্ছে আজকের বাজারে?
বাইশ টাকা, বিশ টাকা কেজি।
বাইশ পিস কেজি, কেজি বাইশ টাকা বিশ টাকা কেজি দরে আপনি বিক্রি করতেছেন।
কেজি
আর তা রাতেই তো আসছে, রাতে আসছে।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তা এখানেও কিন্তু যে আছে, এখানে ওই যে ফুলকপি আছে, এগুলো পিস কত করে ভাই?
এইগুলা পিস তিরিশ বত্রিশ টাকা পিস, তিরিশ টাকা বত্রিশ টাকা।
তিরিশ টাকা বত্রিশ। এটা আপনার?
জি জি,
এটা আপনার। এটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা করে যাচ্ছে একবারে পুরাটা। এটা কি দেশি ভাই?
হ্যাঁ, দেশি দেশি ইনটেক মাল।
এটা হচ্ছে দেশি না? এটা হচ্ছে দেশি, দেশি ফুলকপি দেখতে পাচ্ছেন। আর এখন আমরা এটা এটা কোথা থেকে আসছে?
এটা আছে।
বগুড়াতে, বগুড়া বগুড়া এই দূর বেটা বগুড়া।
বগুড়া, বগুড়া থেকে আসছে। এটা হচ্ছে বগুড়া থেকে এসেছে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ফুলকপি গুলো কেমন আসতেছে?
এই এখন মোটামুটি আমদানি একটু বেশি।
আপনার এখানে তো লাউ আসে, তা লাউ কেমন আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, লাউ আছে। এই ঠাকুরগাঁও যে লাউটা আসতো, এখন আমদানি একটু কম, এই জন্য আয় নাই।
জি জি,
এখন ময়মনসিংহ হালুয়াঘাট থেকে লাউ আসে আর কি।
ময়মনসিংহ হালুয়াঘাট থেকে।
হ্যাঁ,
ময়মনসিংহে কি কি সবজি বেশি হয়?
ময়মনসিংহে আপনার এই যে আমার বাড়ি ময়মনসিংহ।
আপনার বাড়ি, আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহে।
হ্যাঁ,
ময়মনসিংহে কি কি সবজি বেশি হয়?
এখন ময়মনসিংহে ফুলকপি, আবার শেরপুরে এইদিকে একটা বেগুন আছে, বোতল বেগুন করে নাম করে ওই বেগুন।
জি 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 জি, আমরা গফরগাঁও গিয়েছিলাম, গফরগাঁও গফরগাঁও গিয়ে আমরা দেখেছি গফরগাঁও বেগুন একটু চাষ বেশি, প্রচুর বেগুন।
আবার এই যে আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ, আমাদের আপনার ময়মনসিংহ সম্মুখ আমাদের বাড়ি আর কি।
জি জি জি
ময়মনসিংহ সম্মুখের এদিকে অনেক রকম মরিচ, যেটা মানে এখন কয়দিন পরে অনেক মরিচ আমদানি হবে আর কি।
জি জি, অনেক মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ গুলো আমদানি হবে।
কাঁচা মরিচ,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
টমেটো, টমেটো গোল টমেটো গুলা,
টমেটো না, আর কয়দিন পর গোল টমেটো গুলো আসবে। ধন্যবাদ আপনার।
আর প্রচুর লতি হয় আর কি।
প্রচুর লতি হয়, ময়মনসিংহের সেরা।
প্রচুর লতি তো ময়মনসিংহ ছাড়া। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা ছিলাম হচ্ছে আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। আর এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পেঁপে আছে। তা পেঁপের বাজারটা কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কাকা, এই যে যে পেঁপে গুলা দেখতে পাচ্ছি, আজকের বাজার কেমন যাচ্ছে?
তিরিশ টাকা কেজি।
মাত্র তিরিশ টাকা কেজি, মাত্র তিরিশ টাকা। এটা কোথা থেকে আসছে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। মাত্র তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আগে রাতে কত ছিল দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা ছিল, এখন তিরিশ টাকা, দামটা কম আছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারলেন। আর এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি সিম। এই সিমের দাম কেমন যাচ্ছে? এটা কিন্তু লম্বা সিম, অন্য একটা প্রজাতির সিম দেখতে পাচ্ছেন, এই যে লম্বা লম্বা সিম। এই সিমের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভাই, এই যে আমরা যে সিমগুলা দেখতে পাচ্ছি, এই সিমের বাজার কেমন যাচ্ছে আজকে?
সিমের বাজার ভাই এটা আটত্রিশ চল্লিশ
আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে পাইকারি।
পাইকারি।
রাতে কেমন বিক্রি হয়েছে?
রাইতেও এরকম চল্লিশ আটত্রিশ এইরকম
চল্লিশ থেকে আটত্রিশ বিক্রি হয়েছে। তাই সিমগুলা খাচ্ছে কেমন?
খাচ্ছে, মোটামুটি ভালোই খাচ্ছে।
এটা এটা বেশি খায় নাকি ওটা বেশি খায়?
আপনার দেশিটা বেশি খায়, এটা চল্লিশ বিয়াল্লিশ।
ওটা ওটা কত করে? ওটা চল্লিশ থেকে বিয়াল্লিশ করে বিক্রি হচ্ছে দেশিটা। আর এটা হচ্ছে আপনার, এটা একটু নলটন বলে।
নলটং এটা। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আর এই যে এটা পঁচিশ টাকা।
এটা এটা পঁচিশ টাকা করে। এর দামই তো প্রথমে দুইশো টাকা ছিল, কিন্তু এখন এটা খাচ্ছে না, এটা পঁচিশ টাকা কম কম খাচ্ছে, পঁচিশ টাকা করে।
হ্যাঁ, প্রথমে এটার দাম বেশি, খাচ্ছে কম খাচ্ছে আর কি।
ধন্যবাদ। আর এই যে এখানে যারা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, আপনারা কি নিতে আসছেন?
হ্যাঁ, নিতে আসছে।
তার খুচরা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে।
মোটামুটি ভালোই হচ্ছে না? ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা ছিলাম হচ্ছে আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Rajbari Tv টোয়েন্টি ফোর থেকে আব্দুর রহিম।